আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চোদ্দ সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার শ্রীভূমি, হাইলাকান্দি, শিলচর তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর শহরের বেশ কিছু এলাকা। মুসলিম শূন্য ভারত গড়ার ডাক দিয়ে ফের বিতর্কে মহন্ত জ্যোতি নরসিংহানন্দ। আগামী পাঁচ মার্চ নেপালে ভোট, কুর্সিতে বসেই ঘোষণা সুশীলার। ভোটার তালিকা তৈরির এখতিয়ার শুধু আমাদের, সুপ্রিম হস্তক্ষেপের বিরোধিতা নির্বাচন কমিশনের। কংগ্রেস পাক জঙ্গিদের সমর্থন করে, অনুপ্রবেশকারীদের রক্ষা করে। আসামের জনসভায় আজ এসে বিস্ফোরক নরেন্দ্র মোদী। ঘুষ নিয়ে গ্রেফতার সিভিল সার্ভিসের এক টপার। দেশ ভরে গিয়েছে অবৈধ অভিবাসীতে, যুক্তরাজ্যে ব্যাপক বিক্ষোভ, লক্ষ লক্ষ লোকের জমায়েত লন্ডনে। এশিয়া কাপে আজ ভারত পাকিস্তান মহারণ, দল নিয়ে দুয়াশা, চমক থাকতে পারে সঞ্জুর ব্যাটিং অর্ডারে। পুজোর মুখেও রাস্তাঘাট বেহাল নিলামবাজারে, উদাসীন কর্তৃপক্ষ। এবং সর্বশেষ খবরটি হল, এক সপ্তাহের মধ্যে সার পৌঁছবে হাইলাকান্দিতে, আশ্বাস বিধায়ক সুজামের। এবারে শুনুন বিস্তারিত খবর। কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর শহরের বেশ কিছু এলাকা, সারা রাত বৃষ্টি। শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সহ শহরের বেশ কিছু এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। ঝুঁকি নিয়ে গাড়ি চালক সহ স্থানীয়রা জলের মধ্য দিয়ে যাতায়াত করতে দেখা যায়। শুধু তাই নয়, অনেকের ঘরেও জল ঢুকে পড়েছে। চরম দুর্ভোগে এসব এলাকার লোকরা। শনিবার রাতে বৃষ্টিতে আজ সকালে শিলচর শহরের ব্যস্ততম road, national highway point, college road, Vivekananda road সহ বেশ কিছু এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না থাকায় জমা জলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের দাবি, প্রশাসনের পক্ষ থেকে অতি সত্বর জমা জলের সমস্যার সমাধান না করলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পরবর্তী খবর, নেপালের পরবর্তী নির্বাচনের দিনক্ষণ ঘোষণা সুশীলার। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন সুশীলা কার্কি। গত শুক্রবার রাতে শপথ গ্রহণ করেছেন তিনি। আর সুশীলার দায়িত্ব নেওয়ার পরে ঘোষণা করে দেওয়া হলো নেপালের পরবর্তী নির্বাচনের দিনক্ষণ। জানা গিয়েছে, আগামী পাঁচ মার্চ প্রতিবেশী দেশটিতে অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় নির্বাচন। নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিয়াত্তর বছর বয়সী সুশীলা। দেশের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতিও তিনি। দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত এক বছরের জন্য প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন সুশীলা। শুক্রবার রাতে নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল তাকে শপথ বাক্য পাঠ করান। ওই অনুষ্ঠানে নেপালের উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, উচ্চপদস্থ সরকারি আধিকারিক, নিরাপত্তা বাহিনীগুলির শীর্ষ আধিকারিক ও বিদেশি কূটনীতিকরা অংশ নিয়েছিলেন।
পরবর্তী খবর, মুসলিম শূন্য ভারত গড়ার ডাক দিয়ে ফের বিতর্কে মহন্ত জ্যোতি নরসিংহানন্দ। তীব্র হিন্দুত্ববাদী এবং বিতর্কিত মহন্ত জ্যোতি নরসিংহানন্দ আবারও বিতর্কের জন্ম দিয়েছেন। উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এমন একটি দেশের প্রয়োজন যেখানে একটিও মাদ্রাসা, মসজিদ বা মুসলিম থাকবে না। ভারতে মুসলিমদের উপস্থিতি শেষ করা উচিত। তিনি ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণার দাবি তুলেন। নরসিংহানন্দ তার সাংবাদিক সম্মেলনে নেপালের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার কথা উল্লেখ করেন, যেখানে ব্যাপক প্রতিবাদের পর সরকারি নেতাদের পালাতে বাধ্য করা হয়েছিল। তিনি দাবি করেন যে নেপালে হিন্দু অনুভূতিকে পদদলিত করা হয়েছিল, কিন্তু এখন সেখানকার হিন্দুরা জেগে উঠেছে। তিনি আরও বলেন, নেপাল আবারও একটি হিন্দু রাষ্ট্র হবে, ঠিক যেমন নেপালের হিন্দুরা জেগে উঠেছে, তেমনি ভারতের হিন্দুদেরও নিজেদের দেশের দাবি নিয়ে জেগে উঠতে হবে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গেরুয়া পরিহিতদের একটি ভিডিওতে এই হিন্দুত্ববাদী পুরোহিতকে বলতে শোনা যায়, খ্রিস্টানদের একশোটিরও বেশি দেশ আছে, মুসলিমদের সাতান্নটি এবং ইহুদিদের একটি দেশ আছে। আমরা একশো কোটিরও বেশি হিন্দু, কিন্তু আমাদের একটিও রাষ্ট্র নেই। তিনি মহাত্মা গান্ধী এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুকে দোষারোপ করে বলেন, তাদের কারণেই হিন্দুদের নিজস্ব কোনো দেশ নেই। তিনি বলেন, তাদের কারণেই একশো কোটিরও বেশি হিন্দুর এই পৃথিবীতে নিজের কোনো রাষ্ট্র নেই। তিনি হাত জোড় করে বলেন, আমরা এমন একটি দেশের জন্য প্রার্থনা করি যেখানে কোনো মসজিদ, মাদ্রাসা বা মুসলিম থাকবে না। আমরা বিরক্ত, পুরো পৃথিবীর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। মা এবং মহাদেব আমাদের রক্ষা করুন, আমাদের সন্তানদের বাঁচান এবং যারা সনাতন ধর্মের বিরুদ্ধে তারা যেন ধ্বংস হয়। আটান্ন বছর বয়সী এই হিন্দুত্ববাদী পুরোহিতের বিরুদ্ধে ঘৃণা বক্তব্য দেওয়ার জন্য ভারতীয় আইনের অধীনে অসংখ্য ফৌজদারি মামলা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে জ্যোতি নরসিংহানন্দ উত্তরপ্রদেশের গাজিয়াবাদে একটি ধর্ম সংসদ আয়োজন করেন। সেখানে পনেরো মিনিটের একটি ভিডিওতে তিনি ইসলাম বিরোধী ও সাম্প্রদায়িক বিদ্বেষপূর্ণ বক্তব্য দেন, যেখানে তিনি প্রকাশ্যে ভারতীয় মুসলিমদের গণহত্যা এবং একটি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানান। এমনকি নবী মোহাম্মদের প্রতি অশালীন শব্দ ব্যবহার করেন। নরসিংহানন্দ তার বিতর্কিত বক্তব্যের কারণে জেল খেটেছেন আদালতের নির্দেশে। অতীতে তিনি গ্রেপ্তার হলেও উত্তরপ্রদেশ পুলিশ প্রায়শই তার ইসলাম বিদ্বেষী এবং নারী বিদ্বেষী মন্তব্য সত্ত্বেও তাকে বারবার ছেড়ে দেওয়া সমালোচিত হয়েছে। দাঙ্গাসহ একাধিক মামলায় অভিযুক্ত জ্যোতি নরসিংহানন্দের আসল নাম দীপক ত্যাগী। তিনি রাশিয়াতে পড়াশোনা করেছেন এবং ব্রিটেনে একজন প্রকৌশলী হিসেবে কাজ করেছেন বলে জানা যায়। দুই হাজার সাত সালে ভারতে ফিরে তিনি একজন পুরোহিত হিসেবে একটি হিন্দু মন্দিরে যোগ দেন।
পরবর্তী খবর, দেশ জুড়ে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর করানো আমাদের বিশেষ অধিকার, শীর্ষ আদালত তাতে হস্তক্ষেপ করতে পারে না। শীর্ষ আদালতে হলফনামা দিয়ে এমনটাই জানানো হলো নির্বাচন কমিশনের তরফে। স্পষ্ট ভাষায় কমিশনের তরফে জানানো হয়েছে, শীর্ষ আদালত এই বিষয়ে কমিশনকে কোনো নির্দেশ দিতে পারে না। যদি দেয় তবে সেটা কমিশনের অধিকারের উপর হস্তক্ষেপ। সম্প্রতি শীর্ষ আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী অশ্বিনী কুমার উপাধ্যায়। সেখানে শীর্ষ আদালতের কাছে তিনি আবেদন জানান, ভারতে যে কোনো নির্বাচনের আগে এসআইআর করার নির্দেশ দেওয়া হোক, যাতে দেশের রাজনীতি ও অন্যান্য নীতি নির্ধারণের অধিকার শুধুমাত্র ভারতীয় নাগরিকদের হাতে থাকে। তবে আদালত এমন কোনো নির্দেশ দিক তা একেবারেই চায় না দেশের নির্বাচন কমিশন। তার প্রেক্ষিতে শীর্ষ আদালতে হলফনামা পেশ করে কমিশনের তরফে জানানো হয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা শুধুমাত্র নির্বাচন কমিশনের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না এবং সঠিক ভোটার লিস্ট তৈরির জন্য এসআইআর একান্ত প্রয়োজনীয়। কমিশন আরও জানিয়েছে, আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ অবগত এবং ভোটার তালিকাকে সঠিক রাখতে সর্বদা কাজ করা হয়। উল্লেখ্য, বিহারে বিধানসভা নির্বাচনের আগে কমিশনের বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে বিতর্ক শুরু হয়েছে দেশ জুড়ে। অভিযোগ উঠেছে, বিজেপির সুবিধা করে দিতে অন্যায়ভাবে নাম বাদ দিয়েছে কমিশন। এরই মধ্যে কমিশনের তরফে দেশ জুড়ে এসআইআর শুরুর ইঙ্গিত পাওয়া যায়। সূত্রের খবর, ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিইওদের প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। অক্টোবরের যে কোনো দিন এসআইআর প্রক্রিয়া শুরু হতে পারে। পরবর্তী খবর, এশিয়া কাপে আজ ভারত পাক মহারণ, দল নিয়ে দুয়াশা, চমক থাকতে পারে সঞ্জুর ব্যাটিং অর্ডারে। আর কয়েক ঘন্টা পরেই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে গৌতম গম্ভীরের ভারতীয় দল। পহেলগাম হামলার পর পাকিস্তানের মুখোমুখি হচ্ছে টিম ইন্ডিয়া, তাই বাইরের পরিবেশ রীতিমতো উত্তপ্ত। এই পরিস্থিতিতে পাকিস্তানকে হারিয়ে একটা মোক্ষম জবাব দেওয়ার জন্য তৈরি সূর্যকুমাররা। পাকিস্তান ম্যাচ নিয়ে খুব serious team India. T twenty ক্রমতালিকায় ভারতীয় দল রয়েছে এক নম্বরে, অন্যদিকে পাকিস্তান দল রয়েছে সাত নম্বরে। তাই এই মহারণের আগে ধারে বারে ভারতীয় দল কিছুটা এগিয়ে থেকেই শুরু করবে। তবে প্রতিপক্ষকে খাটো করে দেখছে না টিম ইন্ডিয়া, বরং তাদের সমীহ করছে টিম ম্যানেজমেন্ট। পহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে ভারত খেলবে কিনা তা নিয়ে অনেক জল্পনা হয়েছে। শেষমেশ সরকার অনুমতি দিয়েছে, তবে এখনো এই ম্যাচ বাতিল বা বয়কট করার দাবি জানাচ্ছেন অনেকে। ক্রিকেটাররা কি দুই দেশের টালমাটাল সম্পর্কের কারণে প্রভাবিত হতে পারে প্রশ্ন করতেই উড়িয়ে দিয়েছেন কোটাক। বলেছেন, একবার যখন বোর্ড জানিয়ে দিয়েছে তারা সরকারের সিদ্ধান্ত মানবে, তখন থেকেই আমাদের ফোকাস ম্যাচে। ভারত বনাম পাকিস্তান ম্যাচ উত্তেজক হবে। ক্রিকেটাররা শুধু খেলা নিয়েই ভাবছে, বাকি কোনো কিছুই ওদের মাথায় নেই।
টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি, অথচ পঁচিশ বছর বয়সী এই বাহাতি তারকাকে বাদ দিয়েই এশিয়া কাপের প্রথম ম্যাচে দল সাজিয়েছিল টিম ইন্ডিয়া। কথা হচ্ছে অর্শদীপ সিংকে নিয়ে। তিনি বাদ পড়ায় সমালোচনার হাত থেকে রেহাই পাননি ভারতীয় টিম ম্যানেজমেন্ট। অনেকের অভিযোগ, টিম ইন্ডিয়ার হেড কোচ গম্ভীর অলরাউন্ডারদের নিয়ে দল সাজাতে পছন্দ করেন, হয়তো সেই কারণেই বাদ গিয়েছেন অর্শদীপ। এই পরিস্থিতিতে মুখ খুলেছেন ভারতের batting coach. Dubai international cricket স্টেডিয়ামে আরব আমির শাহীর বিরুদ্ধে ম্যাচে জসপ্রীত বুমরার সঙ্গে দ্বিতীয় পেসার হিসেবে দেখা গিয়েছে হার্দিক পান্ডিয়াকে। কিন্তু পান্ডিয়া প্রথম ওভারেই দশ রান দেন, এরপর তাকে আর বোলিংই দেননি অধিনায়ক সূর্য কুমার যাদব। তাই প্রশ্ন উঠছে, অর্শদীপকে সরিয়ে কি লাভ কিছু হলো? টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচ বলেছেন, দল নির্বাচনে ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো জায়গা নেই, যেটা দলের জন্য ভালো হবে সেটা ভেবেই দল সাজান প্রধান কোচ এবং অধিনায়ক। এই ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ থাকা অমূলক। কেউ সুযোগ না পেলে তার খারাপ লাগতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। মনে রাখতে হবে, দিনের শেষে ক্রিকেট দলগত খেলা, সেই কারণেই যে খেলছে না সে বাকিদের উজ্জীবিত করে। পরবর্তী খবর, এক সপ্তাহের মধ্যে হাইলাকান্দিতে সার পৌঁছবে, বিধায়ক সুজামুদ্দিন লস্করকে এই আশ্বাস দিয়েছেন রাজ্যের কৃষিমন্ত্রী। বিধায়ক বলেন, ক্ষেতের সময় ইউরিয়া সহ অন্যান্য সারের হাহাকার দেখা দিয়েছে। সারের সংকটে হাইলাকান্দিতে ধান ক্ষেত এবং শাকসবজির ফলন হচ্ছে না, সার না পেয়ে বিপাকে পড়ছেন কৃষকরা। বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, হাইলাকান্দিতে সারের হাহাকারের বিষয়ে তিনি রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বোরার সঙ্গে ফোনে কথা বলেন। হাইলাকান্দির জেলা কমিশনার ও জেলা কৃষি আধিকারিককে এ ব্যাপারে অবগত করেছেন তিনি। আগামী এক সপ্তাহের মধ্যে হাইলাকান্দিতে সার পৌঁছবে বলে বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানিয়েছেন। পরবর্তী খবর, পুজোর মুখেও রাস্তাঘাট বেহাল নিলামবাজারে, উদাসীন কর্তৃপক্ষ। সামনে পূজার মরশুম, কিন্তু নিলামবাজারের বাজার এলাকার রাস্তার বেহাল অবস্থা, অথচ পূর্ত বিভাগের এনএইচ বিভাগ ভাত গুমে। বিধায়ক সাংসদের কাজে ক্ষুব্ধ জনগণ। দীর্ঘদিন থেকে নিলামবাজারের বাজার এলাকার বিভিন্ন পথগুলির অবস্থা অত্যন্ত নাজেহাল। বাঙালির মহোৎসব দুর্গাপূজা একেবারে সামনে, কিন্তু বেহাল রাস্তার জন্য এবার দুর্গাপূজার আনন্দ স্নান হয়ে যাওয়ার আশঙ্কায় এলাকাবাসী। আট নম্বর জাতীয় সড়কের উপর বড় বড় গর্তগুলো সামান্য বৃষ্টি হলেই কাদাময় হয়ে যায়। লঙ্গাই রোড, পুরনো স্টেশন রোডে স্কুল ছাত্র থেকে শুরু করে অফিস আদালত কর্মী সহ অসংখ্য মানুষ প্রতিদিন এই কাদা জলের শিকার হচ্ছেন। এছাড়া নিলামবাজার এলাকায় যানজট সমস্যায় নাজেহাল হতে হয় সাধারণ মানুষকে। এ নিয়ে বিধায়ক, সাংসদ সহ নেতা মন্ত্রীদের কোনো হেলদোল নেই। পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আসিমগঞ্জ, পাথারকান্দি, চাঁদকিরা সহ বিভিন্ন বাজার এলাকায় পিচ রাস্তার পাশে ব্লক বসিয়ে অনেক সুন্দর করে তুলেছেন। কিন্তু দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজার, বারৈগ্রাম, কায়স্থগ্রাম, বালিয়া, সুপ্রাকান্দি সহ বিভিন্ন বাজার এলাকায় মানুষের দুর্গতির সীমা নেই।
দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন বাজারের হাল ফিরিয়ে আনতে বিধায়কের দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে মনে করছেন অনেকে। তাই দুর্গোৎসবের আগে এই বাজারগুলির হাল ফিরিয়ে আনতে বিভাগীয় মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন বৃহত্তর নিলামবাজার এলাকার জনগণ। পরবর্তী খবর, ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন উড়িষ্যা সিভিল সার্ভিসের এক টপার। সম্বলপুর জেলার বাম্বার তহসিলদার পদে কর্মরত ওই আধিকারিককে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরে ফেলে রাজ্য ভিজিলেন্স। পরে তার বাসভবনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ নগদ অর্থ। ধৃত আধিকারিকের নাম অশ্বিনী কুমার পান্ডা। রাজ্য ভিজিলেন্স সূত্রে জানা গিয়েছে, এক ব্যক্তি তার কৃষি জমিকে বাস্তু জমিতে রূপান্তরিতের জন্য আবেদন জানাতে গেলে তহসিলদার অশ্বিনী কুমার তার কাছে বিশ হাজার টাকা ঘুষ দাবি করেন। অভিযোগকারীর পক্ষে সেই টাকা দেওয়া সম্ভব নয় জানালে ঘুষের অঙ্ক কমিয়ে পনেরো হাজারে নামান তহসিলদার। কিন্তু ঘুষ ছাড়া কাজ হবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। এরপর ওই ব্যক্তি রাজ্য ভিজিলেন্স দপ্তরে সরাসরি অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ফাঁদ পেতে ভিজিলেন্স নির্ধারিত দিনে অভিযোগকারীর গাড়ি চালক ওই টাকা পৌঁছে দিতে গেলে সেই সময় তহসিলদারকে হাতে নাতে গ্রেপ্তার করেন ভিজিলেন্সের আধিকারিকরা। এরপর ভিজিলেন্সের একটি দল অশ্বিনী কুমারের সম্বলপুর ও ভুবনেশ্বরের দুটি বাসভবনে তল্লাশি চালায়। সেখান থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা নগদ উদ্ধার করা হয়েছে। ধৃত তহসিলদার অশ্বিনী কুমার পান্ডা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক ডিগ্রিধারী। দুই হাজার উনিশ সালে উড়িষ্যা সিভিল সার্ভিস পরীক্ষায় শীর্ষস্থান লাভ করেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।